আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ক্যাশুনাট সালাদ। তো চলুন ক্যাশুনাট সালাদের রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখানে একটা আলাম মুরগির বুকের মাংস আছে। তো ভালো করে ধুয়ে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এক চামচের থেকে সামান্য একটু কম আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 টি স্পুন হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো। তারপর এক মুখা থেকে সামান্য একটু কম আমি হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাংসটাকে মেখে নেব। আর মাংসটা আমি আমার ইচ্ছে মতো একটু লম্বা লম্বা করে কেটেছি। আপনার চাইলে কিন্তু আপনারা যে কোনো সাইজের করে কিন্তু এই মুরগির মাংসটা কেটে নিতে পারেন। মাংসটা মেখে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। শুধু কর্নফ্লাওয়ার দিব এই ক্যাশুনাট সালাদের চিকেনে, আর হচ্ছে অন্য কোনো মশলা যায় না। জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে এখন খুব ভালোভাবে আমি মাংসটাকে মিক্সড করে নিব। মাংসটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি ভেজে নিব। তার জন্য আমি ফ্রাই প্যান চুলাতে বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো ছেড়ে দেব। আর চিকেনগুলো কিন্তু একেবারে আপনার হাত দিয়ে নিয়ে দিয়ে দিতে পারবেন না, তাহলে কিন্তু ক্রিসপি যে একটা কর্নফ্লাওয়ার জন্য হবে সেটা কিন্তু হবে না। তো আমি যেভাবে একটু ছাড়া ছাড়া করে দিচ্ছি, ঠিক আপনারাও এভাবে দিবেন, যাতে একটার গায়ের সাথে আরেকটার গা না লাগে, তাহলে চিকেনটা খুব সুন্দর ক্রিসপি হবে। তো সবগুলো চিকেন আমি দিয়ে দিলাম। আরও আছে, এর পরেরগুলো আমি এর পরের ব্যাচে ভেজে নিব। তো এখন খুব সুন্দর করে চিকেনগুলো হালকা ভাজা হলে আমি উল্টিয়ে দিব। দোনো সাইডে আমি সেম কালার করে ভেজে নিব। যেহেতু চিকেনগুলো পাতলা পাতলা ছোট ছোট করে কাটা, তো এগুলো ভাজতে কিন্তু সময় লাগবে না, জাস্ট 5 মিনিটের মতো ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। তো চিকেনগুলো কিন্তু লাল হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে তুলে নিব। এখন চিকেনগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিব, যেহেতু আবার এই তেলের মধ্যে আমি বাকি চিকেনগুলোকে আবারও ভেজে নেব। তো সবগুলো চিকেন আমি হচ্ছে এটা প্লেটের মধ্যে তুলে রাখতেছি। এখন বাকি চিকেনগুলোও আমি এই ফ্রাই প্যানের ভিতরে আবারও দিয়ে দিচ্ছি, এগুলো আমি ভেজে নিব। তো এই চিকেনগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই চিকেনগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো চিকেনই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সালাদগুলো কেটে নিব। সালাদের জন্য আমি নিয়েছি শসা, গাজর আর টমেটো। আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকামও দিতে পারেন, যেহেতু আমার কাছে কাঁচা ক্যাপসিকামটা ভালো লাগে না, তাই এখানে আমি আর ক্যাপসিকাম দিইনি। আর ঝালের জন্য হচ্ছে সামান্য কাঁচামরিচ নিয়েছি আর সালাদগুলো আমি কেটে নিয়েছি। আমি কিভাবে কেটেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারাও চাইলে আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন। তো জাস্ট আমি অতটুকু চিকেনের জন্য এই পরিমাণেরই সালাদ আমি নিয়েছি। তো এখন আমি যে চিকেনের তেলটা, এই চিকেনের তেলটা কিন্তু আমি ফেলে দিব। এই চিকেনের তেলে বাদাম বাছলে বাদামগুলো খেতে মজা লাগবে না। এখানে আমি ক্যাশুনাট বাদাম নিয়ে নিয়েছি। তো ফ্রাই প্যানটা আমি খুব ভালো করে তেল ফেলে ওয়াশ করে নিয়েছি। এখন শুকনো ফ্রাই প্যানের ভিতরে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন ঘিটা গরম হয়ে গেলে আমি ক্যাশুনাট বাদামগুলো দিয়ে দিব। আর বাদামগুলো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে হালকা কালার এসলে বাদামগুলো নামিয়ে নিব। বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে বাদামগুলো পুড়ে গেলে তেতো লাগবে। তো আমার বাদামগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি বাদামগুলো তুলে নিব। বাদামগুলো হালকা জাস্ট ভাজলেই হয়, এত বেশি ভাজার প্রয়োজন হয় না। তো এখন বাদামগুলো আমি চিকেনের সাথে একসাথে তুলে নিলাম। এখানে চিকেন আর ক্যাশুনাট বাদাম আমার একসাথে আছে। আর অপর দিকে তো আমি একটা বোলের মধ্যে যেটাতে মিক্স করব সেটাতে শসা, গাজর আর টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। এখন ক্যাশুনাট বাদাম আর হচ্ছে চিকেনগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন আমার লাগবে হচ্ছে সস, এইটা হচ্ছে মাখানোর জন্য। তো জাস্ট মাখাতে যতটুকু প্রয়োজন হবে অতটুকু, এখানে কোনো পরিমাণ নেই। বেশি পরিমাণ হলে বেশি পরিমাণে সস লাগবে, আর কম হলে কম। তো এখানে আমি যে পরিমাণ নিয়েছি, এখানে প্রায় আমার 5 টেবিল চামচ টমেটোর সস লেগেছে। 1 চামচ আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিবর্তে আপনারা এখানে যে চিলি টমেটোর সসটা আছে সেটাও দিতে পারেন, ওটা একটু মিষ্টি মিষ্টি। আর দিয়ে দিব আমি হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা খুব ভালো আসে, আপনারা চাইলে সাদা লবণও এখানে অ্যাড করতে পারেন। তো আমি এখানে এগুলোই দিয়েছি, আপনারা চাইলে এখানে বারবিকিউ সসও অ্যাড করতে পারেন। তো আমি বারবিকিউ সস এই ক্যাশুনাট সালাদটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি দিই নাই, কিন্তু অনেকে এটার ভিতরে বারবিকিউ সসও কিন্তু অ্যাড করে থাকে। এখন জাস্ট মিক্সিং করে নিতে হবে। মিক্সিংয়ের ভিতরে যদি মনে হয় আপনার লবণ কম, চিনি কম বা একটু টমেটো সস হলে ভালো হবে, তো কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখন খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যাতে সবগুলো একবারে খুব সুন্দর মিক্স হয়ে যায়। তো আমি একটু টেস্ট করে দেখলাম যে আমার এখানে একটু চিনি আর একটু টমেটোর সস প্রয়োজন হবে। এরপর কিন্তু আমি একটু চিনি আর 1 টেবিল চামচ টমেটোর সস দিয়ে দিলাম। এখন দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্সিং করে নিব।
আর সবার লাস্টে এখানে দিয়ে দিতে হবে লেবুর রস। এখানে আমি একটা আলাম লেবুর রস নিয়েছি, আপনারা চাইলে এটাও কিন্তু পরিমাণ মতো দিতে পারেন টেস্টের উপরে। লেবু দিলে টেস্টটা খুবই ভালো আসে, যেহেতু আমরা সালাদও লেবু খেয়ে থাকি। তো লেবুটা আমার এখানে একটা ছোট সাইজের একটা আলাম লেবুই এখানে লেগেছে। তো ক্যাশুনাট সালাদটা এখন আমার পুরোপুরি রেডি। আপনাদের কাছে কেমন লাগলো বলুন তো? যারা ডায়েট করতেছেন, যাদের প্রোটিনও খেতে হবে আবার সাথে সালাদও খেতে হবে, তারা কিন্তু চাইলেই ক্যাশুনাট সালাদটা বানিয়ে খেতে পারেন। পেট একেবারে ভাত খেলো না যতটুকু পেট ভরবে, এই সালাদটা খেলে এর চেয়েও বেশি পেট ভরে যায়। আল্লাহ হাফেজ।